নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন। আমাদের অকালবোধন দুর্গাপুজো অন্যতম সেরা দুর্গাপুজো এবং এই সার্বজনীন দুর্গোৎসবের প্রতিটা দিন, প্রতিদিনের আরতি অতি সুন্দর করে পূজা অর্চনা পুষ্পাঞ্জলি সুন্দরভাবে পালিত হয়। তোমাদের আগেও আমি দেখিয়েছি, তবে বিশেষভাবে এই সন্ধি পূজার অনুষ্ঠানটি মনে গেঁথে রাখার মতো। আগেও তোমাদের পাঠিয়েছি, আজকেও তাই কিছুটা অংশ তোমাদের পাঠালাম। এই পূজায় মায়ের একশো আটটি প্রদীপ জ্বালানো, পূজার পুষ্পাঞ্জলি, তারপরে আরতি, তারপরে ভোগ বিতরণ, পরপর অনুষ্ঠানগুলো সমাপন হয়। যখন এই একশো আটটা প্রদীপ জ্বলে ওঠে, মায়ের মুখের রূপ যেন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। আমরা সবার হৃদয়ের ভক্তি, আবেগ, আকুলতা দিয়ে মাকে ডাকি, মাকে প্রার্থনা করি, মা তুমি আমাদের সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, আর পৃথিবীর সকল কালিমা বিপদ সব কিছু দূর করো, জীবনের সুন্দর জীবনের সফলতা এনে দাও। তাই এই সন্ধি পুজোর কিছু অংশ তোমাদেরও তুলে ধরলাম। আশা করি তোমাদেরও ভালো থাকবে, ভালো লাগবে। তোমরা সবাই খুব ভালো থেকো।